নমস্কার বন্ধুরা, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং নিউজ পত্রিকাগুলিতে 18ই জুলাই 20তম কিস্তির টাকা দেওয়ার তারিখ প্রকাশিত করেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 18ই জুলাই বিহারের মতিহারি থেকে PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা রিলিজ করবে, এমনটাই কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বড় বড় নিউজ পত্রিকাগুলিতে আপডেট প্রকাশিত করেছিল। তবে আজ কিন্তু 18ই জুলাই পেরিয়ে যাওয়ার সত্ত্বেও PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করেনি। তাই এবার 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। আপনারা সকলেই জানেন এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবার কিন্তু 20তম কিস্তির টাকা ঢুকবে। তবে ইতিমধ্যে আমাদের কিন্তু জুলাই মাস শেষ হতে চলেছে, তা সত্ত্বেও কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত 20তম কিস্তির টাকা ঢোকেনি। তবে এরই মধ্যে কেন্দ্রীয় কৃষি দপ্তরের একজন বিশিষ্ট আধিকারিক 20তম কিস্তির টাকা এবার কবে দেবে তার কিন্তু তারিখ ঘোষণা করে জানিয়েছেন। তিনি উল্লেখ করেছেন এবার জুলাই মাসেই 20তম কিস্তির টাকা ঢুকবে। তো এই সমস্ত বিষয়ে কিন্তু একটি বড়সড় নিউজ পত্রিকায় আপডেটটি প্রকাশিত করেছে। কেন্দ্রীয় কৃষি দপ্তরের আধিকারিক কী জানিয়েছে, কত তারিখে এবার 20তম কিস্তির টাকা ঢুকবে, সমস্ত বিষয় কিন্তু আপডেটটিতে উল্লেখ করা হয়েছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু সেই আপডেটটি দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমেই বলেছে PM Kisan প্রকল্পে 20তম কিস্তি বড় আপডেট, কৃষি দপ্তরের তরফে তারিখ ঘোষণা। তো আপনারা বুঝতে পারেন কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু তারিখ ঘোষণা করে জানিয়েছে। তো কত তারিখে টাকা দেবে সেটা কিন্তু এখানে প্রথমেই বলেছে। দেশের লক্ষ লক্ষ কৃষক এখনও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির জন্য অপেক্ষা করে রয়েছেন। যদিও PM Kisan প্রকল্পের শেষ কিস্তি 2025 সালে 24শে ফেব্রুয়ারিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল এবং প্রতিটি যোগ্য কৃষকদের প্রতি 4 মাস অন্তর 2000 টাকা করে প্রদান করে এবং প্রত্যেক বছরে 6000 টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। তাই PM Kisan প্রকল্পে পরবর্তী কিস্তি অর্থাৎ 20তম কিস্তি জুন মাসে দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু জুন মাস শেষ হয়ে যাওয়ার সত্ত্বেও এবার 20তম কিস্তির 2000 টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। তো আপনারা সকলেই জানেন PM Kisan প্রকল্পের মাধ্যমে তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু 6000 টাকা প্রদান করা হয় এবং 2000 টাকা করে দেওয়া হয়। প্রতি 4 মাস অন্তর অন্তর কিন্তু টাকা দেওয়া হয়। যেহেতু 24শে ফেব্রুয়ারি 2025 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু 19 নং কিস্তির টাকা প্রদান করেছে, তাই 4 মাস অন্তর ধরলে এবার কিন্তু 20তম কিস্তি জুন মাসে দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু জুন মাস শেষ হয়ে যাওয়া সত্ত্বেও এবং জুলাই মাসের অর্ধেক যাওয়ার পরেও কিন্তু এখনও কৃষকদের অ্যাকাউন্টে 20তম কিস্তির 2000 টাকা ঢোকেনি। তো কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং নিউজ পত্রিকাগুলিতে আপডেট অনুযায়ী 18ই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের মতিহারি গান্ধী ময়দান কর্মসূচির মধ্যে দিয়েই PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল, কিন্তু 18ই জুলাই পার হয়ে গেলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 20তম কিস্তির 2000 টাকা এখনও রিলিজ করেনি। তবে এরই মধ্যে কেন্দ্রীয় কৃষি দপ্তর একজন বিশিষ্ট আধিকারিক ঘোষণা করেছেন 20তম কিস্তির টাকার তারিখ জানিয়েছেন।
জুলাই মাসের শেষ সপ্তাহে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো আপনারা তো সকলেই জানেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং নিউজ পত্রিকাগুলিতে কিন্তু আপডেট প্রকাশিত করেছিল যে 18 জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের মতিহারি গান্ধী ময়দান থেকে এবার কিন্তু কর্মসূচি করবেন এবং সেখান থেকেই তিনি কিন্তু PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা রিলিজ করবেন। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 18 জুলাই বিহারের মতিহারি সফরে গেলেও তিনি কিন্তু PM Kisan প্রকল্পের যে 20তম কিস্তির টাকা, সেই টাকা কিন্তু রিলিজ করেনি। তাই প্রত্যেক দেশবাসী কৃষকদের কিন্তু মনে এখন একটাই প্রশ্ন রয়েছে যে 20তম কিস্তির টাকা কবে ঢুকবে। তো এরই মধ্যে কিন্তু কেন্দ্রীয় কৃষি দপ্তরের একজন বিশিষ্ট আধিকারিক তিনি কিন্তু 20তম কিস্তির তারিখ ঘোষণা করেছেন। জুলাই মাসের শেষ সপ্তাহে কিন্তু টাকা দেওয়ার কথা উল্লেখ করেছেন। তো জুলাই মাসের শেষ সপ্তাহে কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। এই প্রকল্পের 19 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে 24শে ফেব্রুয়ারি 2025-এ কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। প্রায় দেশের 9.8 কোটি কৃষক এই 2200 হাজার কোটি টাকা পেয়েছে। এই প্রকল্পে প্রতিটি কিস্তি 4 মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয় এবং অর্থবছর অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হয়। প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো আপনারা সকলেই জানেন অর্থবর্ষের প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয়। তাই এবার 2025 ও 26 অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ 20তম কিস্তির টাকা কিন্তু এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যেই দেবে। এবং ইতিমধ্যে আমাদের যেহেতু জুলাই মাসের অর্ধেকেরও প্রায় শেষ হতে চলেছে, তাই 20তম কিস্তি এবার জুলাই মাসের কত তারিখে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। তাই এবার 2025 ও 26 অর্থবর্ষের প্রথম কিস্তি বা 20তম কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেবে। তবে 20তম কিস্তির টাকা কত তারিখে দেবে কৃষকদের অ্যাকাউন্টে সে বিষয়ে কেন্দ্র সরকার এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে তারিখ ঘোষণা করে জানাননি। তবে এর মধ্যেই কৃষি দপ্তরের একজন বিশিষ্ট আধিকারিক ঘোষণা করেছেন জুলাই মাসের শেষ সপ্তাহে কৃষকরা অ্যাকাউন্টে টাকা পাবে। কৃষি দপ্তরের আধিকারিক ঘোষণা অনুযায়ী জুলাই মাসের 24, 25, 26 এবং 27শে জুলাইয়ের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে 20তম কিস্তির 2000 টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু কৃষি দপ্তরের সূত্রে অনুযায়ী একজন আধিকারিক ঘোষণা করেছেন 24, 25, 26 এবং 27শে জুলাইয়ের মধ্যেই এবার কিন্তু 20তম কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তবে আপনাদেরকে এখানে বলে রাখি, এখনও পর্যন্ত কিন্তু কেন্দ্র সরকার 20তম কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু অফিসিয়ালি যে ডেট, সেই ডেট কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ করেনি। শুধুমাত্র এটি কিন্তু কৃষি দপ্তরের আধিকারিক সূত্রে অনুযায়ী এই তারিখগুলি কিন্তু প্রকাশিত করেছে। তো যখনই আপনাদের অফিসিয়ালি হবে 20তম কিস্তির টাকার তারিখ প্রকাশিত করবে কেন্দ্র সরকার, তৎক্ষণাৎ আপনাদের কিন্তু ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।